ডিজাইনের ভিতর এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে কিন্তু রং কষের 100% ভিতর প্রচুর কালার পাবেন, ডিজাইন পাবেন।
এগুলো কিন্তু প্যানেল গ্যারান্টি, ঠিক আছে? এখন এটা দেখতে
টপস টু পিস দেখাও, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা।
করা এখানে 600 আছে হবে, ঠিক আছে।
নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ করে সেল করে, বাট নুহা ফ্যাশন ঠিক আছে 500 টাকা অনলি। খাদি কটনের ভিতরে হাতায় স্মোকি করা থাকে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে 250 টাকায় আপনাদের খুব সুন্দর কিছু কোর্স দেখাবো, 500 টাকায় টপস টু পিস, ঠিক আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে আমরা হচ্ছে টু পিস 250-এর গুলো দিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন এটা গার্মেন্টস কটন, বাটন দেওয়া আছে, হাতায় লেচর করা, এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
কালারগুলো দেখা, এটা একটা কালার, বডি হবে সর্বোচ্চ 42, আর এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে।
100% রং কষে গ্যারান্টি আছে।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা।
মাত্র 250,
এটা হচ্ছে অ্যাশ কালার, এটার ভিতর এটা একটা প্রিন্ট, এটাও থাকবে 250-এ। যে কোনো এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। 250-এর ভিতর প্রচুর কালার পাবেন, ডিজাইন পাবেন, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 250 টাকা।
তো 250,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা অ্যাশ কালার, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250।
মাত্র 250,
এটা হচ্ছে মিষ্টি কালার, 250।
মাত্র 250,
এরপর হচ্ছে আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হাতায় লেস ওয়ার্ক করা, প্যানেল দেয়। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 250 টাকা।
মাত্র 250,
এটা জিগজ্যাগের ভিতরে পাচ্ছেন, এগুলো গার্মেন্টস কটন ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে।
মাত্র 250,
আপনারা এক পিস নিলেও হোলসেলে পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর, ঠিক আছে।
মাত্র 250,
250। এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস 250 টাকা। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা প্রিন্ট, সেম প্রাইস মাত্র 250।
মাত্র 250,
আচ্ছা, এটা রিং ডিজাইনের ভিতর, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা ভাঙচুর কাপড়, ঠিক আছে। এটা ভাঙচুর কাপড় বা থাই জর্জেট, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা,
এটার ভিতর টোটাল 5-6টার মতো কালার পাবেন। এগুলো রং কষের গ্যারান্টি, একদম প্রিমিয়াম কালেকশন। এটা একটা কালার, এগুলো সবাই 600 করে হোলসেল করে থাকে, বাট এখানে পাচ্ছেন মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা,
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, দেখেন এটাও সেম প্রাইস 500 টাকা।
মাত্র 500 টাকা,
আচ্ছা, এখন এটা টপস টু পিস দেখাও, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, এখানে ফিতা আছে, এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এটাও টু পিস 500 টাকা।
হচ্ছে প্যান্ট
কালার আছে এটার ভিতর অনেকগুলো। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র 500,
এটা একটা কালার থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সেম প্রাইস 500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র 500,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এগুলো সবাই 600 করে সেল করে, বাট নুহা ফ্যাশন দিচ্ছে মাত্র 500 টাকায়।
মাত্র 500।
রিংয়ের ভিতর আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে মেইন ডিজাইনটা, ঠিক আছে? এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ থাকবে রিং ডিজাইনের ভিতরে। এটা প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
হচ্ছে প্যান্টটা 500 টাকা,
এটার ভিতর কালার আছে 6টা, দেখতে পাচ্ছেন 6টা কালারই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
মাত্র 500 টাকা করে,
500 টাকা অনলি। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে, 500 টাকা।
মাত্র 500,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু আমরা এই কাজ করা খাদি কটনের ভিতরে, হাতায় স্মোকি করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা,
কালার হবে এটার ভিতর প্রায় 8-10টার মতো, দেখেন খুব সুন্দর সুন্দর কালার আসছে। আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি চলে আসতে পারেন, অথবা অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র 500,
আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা অল ওভার আমরা এই কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এটা পিওর কটন, প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা।
কালারগুলো দেখেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর।
কালার হবে 6টা,
কালার হবে টোটাল 6টা, ওকে।
6টা কালার, 500 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইন জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।